আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার। আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার।
সূর্য যেমন বিলায় আলো,
চাঁদ ছড়ায় জোছনা,
বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট বিক্রেতার পক্ষ থেকে এলাকার সকলের জন্য করি
শুভ কামনা। আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের বাড়ির সামনে এসে গেছে খোকা খোকুদের কান্না থামাতে বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুটের প্রচার গাড়ি।
আমাদের এই প্রচার গাড়িতে বিভিন্ন ধরনের পুরাতন জিনিসের পরিবর্তে পাওয়া যায় বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট অথবা নগদ টাকা।
আমাদের গাড়িতে কেনা হয় পুরাতন সিটি গোল্ডের বালা, পায়ের নুপুর, পুরাতন মোবাইল, তামা পিতল, টর্চ লাইট, হাঁসের পালক, মেয়েদের মাথার চুল ছেঁড়ার পরিবর্তে আপনি পাবেন নগদ টাকা অথবা বোম্বাইওয়ালা সুস্বাদু খাস্তা বিস্কুট।
এছাড়াও নগদ টাকার বিনিময়েও পাওয়া যায় বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট। 10 টাকায় পাবেন তিনটে খাস্তা বিস্কুট এবং 20 টাকায় সাতটা বিস্কুট পাওয়া যায়। তাহলে আর দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন আর নিয়ে যান খুবই সামান্য মূল্যে মুচমুচে খাস্তা বিস্কুট।
দামে যেমন সস্তা, খেতে তেমনই খাস্তা।
ছোট বড় সবার প্রিয়, খেতে ভীষণ টেস্টি।
এ স্বাদের এমনই গুণ, খেলেই বুঝবেন আরাম কি দারুণ।
মুখে দিলেই মিলিয়ে যায়, ছোট বড় সবাই চায়।
ছেলে খায়, মা চায়, ঠাকুমাও বাদ নয়।
দিদি, বৌদি, মাসি, পিসি ও কাকিমা, জেঠিমা, ঠাকুমা, দূরে দাঁড়িয়ে এত কি চিন্তা করছেন? হাতে টাকা পয়সা নেই তো কি হয়েছে? আপনাদের বাড়িতে পড়ে থাকা পুরাতন সিটি গোল্ডের বালা জোড়া নিয়ে আসুন, তার বিনিময়েও পাবেন খাস্তা বিস্কুট।
এছাড়াও আমাদের গাড়িতে কেনা হয় পায়ের নুপুর, পুরাতন মোবাইল, তামা পিতল, টর্চ লাইট, হাঁসের পালক, মেয়েদের মাথার চুল ছেঁড়ার পরিবর্তে আপনারা পাবেন নগদ টাকা অথবা বোম্বাইওয়ালা সুস্বাদু খাস্তা বিস্কুট। এছাড়াও নগদ টাকার বিনিময়েও পাওয়া যায় বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট।
10 টাকায় পাবেন তিনটে বিস্কুট এবং 20 টাকায় সাতটা বিস্কুট পাওয়া যায়।
আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার।
আসুন আসুন খেয়ে
খোকা খুকুদের কান্না থামাতে এসে গেছে বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুটের প্রচার গাড়ি।
আমাদের এই প্রচার গাড়িতে বিভিন্ন ধরনের পুরাতন জিনিসপত্র পরিবর্তে পাওয়া যায় বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট অথবা নগদ টাকা।
আমাদের গাড়িতে নেওয়া হয় পুরাতন সিটি গোল্ডের বালা, পায়ের নুপুর, পুরাতন মোবাইল।
আমাদের গাড়িতে কেনা হয় তামা, পিতল, টর্চ লাইট, হাঁসের পালক, মেয়েদের মাথার চুল ছেঁড়ার পরিবর্তে আপনি পাবেন অনেক অনেক বেশি নগদ টাকা অথবা বোম্বাইওয়ালা সুস্বাদু বিস্কুট।
এছাড়াও নগদ টাকার বিনিময়েও পাওয়া যায় বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট।
আসুন দিদি, আসুন বৌদি, আসুন গো আসুন মা কাকিমা, আমাদের এই খাস্তা বিস্কুটের প্রচার গাড়ি চলে গেলে এত কম দামে এত সুন্দর বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট আপনি কোথাও পাবেন না।
আজ এসেছি আপনাদের পাড়ায়, কিছুক্ষণ পর চলে যাব অন্য কোনো গ্রামে। যাওয়ার আগে আমাদের গাড়ির বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট কিনুন সঠিক এবং ন্যায্য দামে।
ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata.
আকাশের লক্ষ্য তারা মিষ্টি করে হাসে, তাই তো আমাদের এই খাস্তা বিস্কুটের গাড়ি এনেছি গ্রাম বাংলার মা বোনদের কাছে। গ্রাম বাংলার মা বোনেরা খাস্তা বিস্কুট খেতে সবাই কিন্তু ভালোবাসে।
পাড়ায় পাড়ায় ঢুকছে গাড়ি, জুটছে বাচ্চা ছেলে। আমাদের এই বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুটের প্রচার গাড়ি কখন আসবে একথা সবাই কিন্তু বলে।
আসুন, আমাদের এই প্রচার গাড়ি আপনাদের পাড়ার ছোট্ট বাচ্চা খোকা খুকুদের কান্না থামাতে এসে গেছে বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুটের প্রচার গাড়ি নিয়ে।
আমাদের গাড়িতে নেওয়া হয় পুরাতন সিটি গোল্ডের বালা, পায়ের নুপুর, পুরাতন মোবাইল,
তামা, পিতল, টর্চ লাইট, হাঁসের পালক, মেয়েদের মাথার চুল ছেঁড়ার পরিবর্তে আপনারা পাবেন নগদ টাকা অথবা মুম্বাইওয়ালা সুস্বাদু খাস্তা বিস্কুট।
এছাড়াও নগদ টাকার বিনিময়েও পাওয়া যায় বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট। 10 টাকায় 3টে এবং 20 টাকায় 7টা বিস্কুট পাওয়া যায়।
ছিটাও চারানার লেজ দুলিয়ে নাচতে থাকে এমনই সে দিওয়ানা, আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের গ্রামে খোকা খুকুদের কান্না থামাতে বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুটের প্রচার গাড়ি।
দামে যেমন সস্তা, খেতে তেমনই খাস্তা।
ছোট বড় সবার প্রিয়, খেতে ভীষণ টেস্টি।
এসাদের এমনই গুণ, খেলেই বুঝবেন আরাম কি দারুণ।
মুখে দিলেই মিলিয়ে যায়, ছোট বড় সবাই চাই।
ছেলে খাই, মা চাই, ঠাকুমাও বাদ নয়।
যে খায় একবার, খেতে চাইছে বারবার।
দিদি, বৌদি, মাসি, পিসি ও কাকিমা ও জেঠিমা, দূরে দাঁড়িয়ে কি এত চিন্তা করছেন গো? হাতে টাকা পয়সা নেই তো কি হয়েছে? আমাদের গাড়িতে বিভিন্ন ধরনের সিটি গোল্ডের পুরাতন জিনিসপত্র কেনা হয় এবং সমস্ত রকম জিনিসপত্র পরিবর্তে আপনারা পাবেন আপনাদের বাড়ির বাচ্চাদের কান্না থামাতে বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট।
আমাদের গাড়িতে নেওয়া হয় পুরাতন সিটি গোল্ডের বালা, পায়ের নুপুর, পুরাতন মোবাইল, তামা, পিতল, টর্চ লাইট, হাঁসের পালক, মেয়েদের মাথার চুল ছেঁড়ার পরিবর্তেও আপনারা পাবেন নগদ টাকা অথবা বোম্বাইওয়ালা সুস্বাদু খাস্তা বিস্কুট।
মনে রাখবেন, আমাদের গাড়িতে নগদ টাকার বিনিময়েও পাওয়া যায় বোম্বাইওয়ালা খাস্তা বিস্কুট। 10 টাকায় তিনটে এবং 20 টাকায় সাতটা বিস্কুট পাওয়া যায়।
ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata, bye bye, tata.